হ্যাপি নিউ ইয়ার ব্লগের টু পার্ট। তো গাইস টু পার্ট নিয়ে আবার চলে এসে পড়ছি, কারণ ব্লগটা আমার কেটে গেছে। যত মানে আমি সব ব্লগ আনবো যতক্ষণ আমার মানে নাচ চলবে। তো ওয়ান পার্ট নষ্ট কেটে গেছে, তো চলো টু পার্ট নিয়ে আমরা যাচ্ছি। মাই গড গাইস, জানি না আমার দ্বারা সম্ভব নাকি সম্ভব নাকি ব্লগটা করার, কারণ গাইস অনেক শীত করতেছে। আর কত মিনিট? মার এক মিনিট। শুরু। হ্যাপি আর এক মিনিট গাইস, এক মিনিট গাইস, এক মিনিট, এক মিনিট রোক না গাইস, আর এক মিনিট আছে, হইতাছে না কেন? যখনই বাজবো দেখো গাইস কি কি চিল্লাটা দি। মাই গড, কি কে কই? ওয়াও গাইস, উপরে একটি ফানুস যাচ্ছে। ওয়াও গাইস দেখো বারোটা বাজে। ওয়াও গাইস,
ভাই হ্যাঁ কি পিকনিক করতেছে?
গাইস বারোটা বাজে না কেন? মেজাজ গরম হচ্ছে। ইয়ে বারোটা বেজে গেছে। ও ডিয়ার, হ্যাপি নিউ ইয়ার। কই ওদিকে
আগে এনজয় করে।
আল্লাহ গাইস হইতাছে না কেন?
বারোটা বারোটা বেজে গেছে।
তো গাইস ফানুস উঠতেছে না কেন? ও মাই গড,
ওই যে মানুষ
কই কই ফানুস কই? ওয়াও গাইস কই গাইস দেখা যাচ্ছে, ওই যে ওই যে গাইস দেখো দুইটা ফানুস একসাথে যাচ্ছে।
খাল করে যায় দেখো সব দেখা যায়।
হুরে অনেক সুন্দর হচ্ছে গাইস, হ্যাপি নিউ ইয়ার। অপেক ওয়াও ওয়াও Oh my God
বারোটা এক মিনিট হয় হয় নাই। আর কত ধরিস হয় তো কারেক্ট বারোটা বাজে।
গাইস, অনেক মজা হচ্ছে। এক বাজে নাই, বারোটা এক বাজে, দেখো বোকা।
গাইস চলো চলো আমরা
গাইস অনেক সুন্দর হচ্ছে। ওয়াও গাইস, এখন আমি ফেস দেখাচ্ছি না, কারণ আমি আমার ক্যামেরা অন্যদিকে দিয়ে রাখছি।
আমি ভাত খাই না।
ওয়াও ওয়াও গাইস, অনেক সুন্দর হচ্ছে। ওয়াও নাইস।
ইয়ে ইয়ে ধরে।
ওয়াও গাইস, কি সুন্দর। কই আজকে কি ফানুস বাংলাদেশে নাই নাকি? ফানুসের অভাব নাই। ওয়াও গাইস দেখো উপরে আরেকটা ফানুস যাচ্ছে। আমার পিছনে ক্যামেরা হয় না গাইস, সো স্যাড, আমার পিছনে ক্যামেরাটা ঠিক নাই, নাহলে আমি আসতাম। তো এই যে অনেক বাবা গো বাবা, গাইস অনেক মজা লাগতেছে। আম্মু, এই আম্মু, আব্বু আসে না কেন? তো গাইস চলো আব্বুকে ডাইকা আনি। আমার বাবা আস আব্বুর কাছে যাও। দরকার পড়লে আমি গাইস হ্যাপি আমি ঘরে চলে যাব। তো গাইস ব্লগটা আমি এখানে কেটে দিচ্ছি। তো আজকে যতটুকু দেখাতে পারছি ততটুকুই মানে তোমাদের জন্য ভালো। তো আজকে তোমাদের সবাইকে মানে দুই হাজার পঁচিশ সাল খুবই ভালো ছিল, এখন দুই হাজার ছাব্বিশ সাল। তো ব্লগটা তোমাদের সাথে এতটুকুই করছি। কেমন লাগছে কমেন্ট বক্সে জানাও। বাই বাই, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।